আল আমিন মিশনের বিভিন্ন শাখাতে আল আমিন মিশনের বিভিন্ন শাখাতে শিক্ষক নিয়োগ এখন চলছে। তো এখন আমি ধুলিয়ানের একটি স্কুল রহমানিয়া একাডেমি যেটি রয়েছে সেই স্কুল নিয়ে কথা বলবো। তো সেখানে আর্জেন্ট বিভিন্ন সাবজেক্টের উপরে টিচার প্রয়োজন। তো কোন কোন বিষয়ের উপরে টিচার প্রয়োজন সেগুলো আমরা আলোচনা করব। অনেকে জানতে চাইছেন বেতন কীরকম হবে। বেতন আলোচনা সাপেক্ষ, আপনার কোয়ালিটি অনুযায়ী জাজ করা হবে। সম্ভবত আপনাকে হতে পারে যে দুই থেকে এক সপ্তাহ আপনাকে রেখে দিতে পারে, এক সপ্তাহ আপনাকে রেখে দিতে পারে আপনার কোয়ালিটি জাজ করার জন্য। এরপর যদি মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনার রিকোয়ারমেন্ট অনুসারে আপনারা কিন্তু বেতন পেতে পারেন। তো নন গভর্নমেন্ট স্কুলগুলোতে যেমন বেতন চলে সাধারণত সেরকম বেতনই আপনি পাবেন। তো কত পাবেন সেটা স্কুল কর্তৃপক্ষ আপনাদের সাথে যোগাযোগ করে কথাবার্তার মাধ্যমে ফিক্সড হবে। তো মিশনের বেশ কতগুলো টিচার প্রয়োজন, কোন কোন বিষয়ের উপরে শিক্ষক নিয়োগ হতে চলেছে এবং কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Rahmania Academy Dhulian, run by Al Ameen Mission, মানে এটি আল আমিন মিশন পরিচালিত রহমানিয়া একাডেমি ধুলিয়ান, যেখানে বেশ কতগুলো সাবজেক্টের উপরে শিক্ষক নিয়োগ করা হবে। তো আগ্রহী যারা আছো বা আছেন আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা আপনাদের সিভি পাঠিয়ে আপনারা আপনার একটা ন্যূনতম কাজের সুযোগ আপনারা পেতে পারেন। রয়েছে জামিয়ানগর, রতনপুর, মুর্শিদাবাদ। আবাসিক অনাবাসিক অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা চাই। কোন কোন বিষয়ের উপরে চলুন একটু দেখে নিই। বিভিন্ন বিষয় রয়েছে, সেই বিষয়গুলোর প্রথম প্রথমে দেখতে পাচ্ছেন এক নম্বর রয়েছে গণিতে। গণিতের জন্য মেল এবং ফিমেল উভয় টিচার দরকার। মেল এবং ফিমেল গণিতের জন্য লাগবে মেল ফিমেল, ইংরেজির জন্য লাগবে মেল ফিমেল, পদার্থবিদ্যার জন্য লাগবে মেল ফিমেল, জীবন বিজ্ঞানের উপরে লাগবে মেল ফিমেল, পিওর সায়েন্স লাগবে মেল ফিমেল, রসায়নবিদ্যা লাগবে মেল ফিমেল, বাংলা লাগবে মেল ফিমেল, ইতিহাস লাগবে মেল ফিমেল, আরবি মৌলানা হাফিজ মেল ফিমেল এবং রুম টিচার লাগবে ফিমেল। তো প্রশ্ন হলো যে এখানে মেল আর ফিমেল দুটো দুই রকম কেন লাগছে? বলি, যেখানে রহমানিয়া মিশন রয়েছে ঠিক সেরকমই এই রকম জায়গায় যদি মিশন রয়েছে, এই মিশনের ঠিক এই দিকে রয়েছে বয়েজ ক্যাম্পাস আর তার ঠিক সামনের দিকে রয়েছে গার্লস ক্যাম্পাস। একই জায়গাতে দুটি বয়েজ এবং গার্লস ক্যাম্পাস রয়েছে, সেহেতু এখানে মেল এবং ফিমেল দুটি ক্ষেত্রে কিন্তু টিচারের প্রয়োজন। তো আগ্রহী যারা মেল অথবা ফিমেল রয়েছেন আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু শিক্ষক নিয়োগ করা হবে। তো চলুন দেখে নিই কীভাবে পাঠাবেন। আপনারা আপনাদের যে সিভি রয়েছে সেগুলো তিন এক দুই হাজার ছাব্বিশ অর্থাৎ তিন এক দু হাজার ছাব্বিশের মধ্যে আপনাদেরকে পাঠাতে হবে। ডেট অফ ইন্টারভিউ চার এক দুই হাজার ছাব্বিশ অর্থাৎ চার তারিখে ইন্টারভিউয়ের ডেট নেওয়া হবে। টাইম হচ্ছে দশটা এ এম অর্থাৎ দশটার সময় আপনাকে পৌঁছাতে হবে। কীভাবে যোগাযোগ করবেন ভালো করে দেখুন, নিচের দিকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, Eight nine one eight three nine nine five nine six এই নাম্বারটি রয়েছে। এই নাম্বারে আপনারা আপনাদের প্রয়োজনীয় নথি অর্থাৎ সিভি আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে রাখবেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কীরকম, অরিজিনাল ডকুমেন্টস এবং এক কপি করে ডকুমেন্টস সহ এক কপি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং আধার কার্ড সঙ্গে নিয়ে আপনারা অবশ্যই সেখানে যাবেন। আপনাদের কিভাবে ক্লাস করানো হবে, কিভাবে নিয়োগ হবে, একদম প্রথমেই আপনাদের একটি ফর্ম পূরণ করতে হবে, তারপর একটি ডেমো ক্লাস হবে, তারপর ইন্টারভিউ হবে মৌখিকভাবে এবং তারপর আপনাকে যদি নেওয়ার থাকে তাহলেই আপনাকে ফোন মারফত বা পরবর্তীকালে আপনাকে জানানো হবে। সো এইভাবে কিন্তু ভর্তি নিয়োগ করা হবে, মানে নিয়োগ হবে এভাবে। তো যারা যারা আগ্রহী আর্জেন্ট আপনারা যোগাযোগ করতে পারেন উক্ত নাম্বারগুলোতে। রহমানিয়া একাডেমি ধুলিয়ান, শুধুমাত্র তাই না, এটি রয়েছে রহমানিয়ার এবং আল-আমিন মিশনের বিভিন্ন শাখাতেও শিক্ষক শিক্ষিকার প্রয়োজন রয়েছে। আপনারা al Ameen mission dot ORG সেখানে গিয়ে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও আপনারা আপনাদের সিভি পাঠাতে পারেন। প্রয়োজনে ওনারা আপনাদের ডেকে নেবে এবং আপনারা ন্যূনতম একটি কাজের সুযোগ পেতে পারেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি একটু শেয়ার করে দেবেন যাতে যাতে শিক্ষিত ভাই বোনেরা যারা আপাতত আপাতত যারা বেকারত্বে ভুগছেন তারা ন্যূনতম একটি কাজের সুযোগ আপনারা পেতে পারবেন। ধন্যবাদ সকলকে।